আমরা বাঙালি, আমরা পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন সবার আগে আমাদের সন্ধান থাকে খাবারের প্রতি, কোন জায়গায় সবচেয়ে ভালো ভালো খাবার পাওয়া যায় এবং মজাদার খাবার পাওয়া যায়। কক্সবাজারের পুরনো হোটেলের খাবারগুলো সবচেয়ে বেস্ট সব সময়। আর এই যে
এরা আবার দেখলাম খাওয়ার পরে সবাইকে ফ্রিতে পেঁপে দিচ্ছে, মানে এটা অন্যরকম আপ্যায়ন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কক্সবাজার আসছি আর ভালো ভালো হোটেলগুলোতে খাবো না এটা তো চলে না। ভালো ভালো বলতে পুরনো হোটেলগুলো, এগুলো সবসময় বেস্ট হয়। তা আজকে আমরা চলে আসছি কক্সবাজার ১ নম্বর বিচের আলগনি রেস্টুরেন্টে। এইটার খাবার সবসময় নামি দামি। আর এই কয়েকটা ১ নম্বর বিচের কয়েকটা খাবারের হোটেল সবাই জানাশোনা আছে, যারা পুরনো কক্সবাজার সবসময় যায় এবং যারা পুরনো কক্সবাজারের মানুষজন তারা সবাই জানে। বিশেষ করে এরা সব সময় খাবারের দিকে হোক আর আপ্যায়নের দিকে হোক, ব্যবহারের দিকে হোক, সমস্ত দিক দিয়ে এরা সবসময় ফার্স্ট। আর আমি মনে করি এরাই বেস্ট। যত নতুনই হোটেল দেখ, যত বড় বড় রেস্টুরেন্টই দেখ না কেন, আমার কাছে সবসময় মনে হয় যে এরা বেস্ট, সেই পুরোনো কাল থেকেই। যাই হোক, এখন চলে আসছি আমরা খাওয়া দাওয়া করবো, যেহেতু সাথে আমাদের বাচ্চা আছে, বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু খাওয়া দাওয়া করতে গেলে একটু ঝামেলায়, কারণ ভর্তা চর্তা তো এগুলা খাওয়া হচ্ছে বেস্ট আইটেম। তা আমরা আসার পরেই ফার্স্টে আমাদের গরম পানি, লেবুর যে গরম পানি, লেবু দিয়ে গরম পানি দেওয়া, এটা দিয়ে দিয়েছে। আমরা সবাই হাত ক্লিন করে নিচ্ছি, কারণ আমরা এখন বাইরে থেকে যেহেতু আসছি আমাদের সবার হাতের মধ্যে ময়লা তো অবশ্যই আছে। এই পানিটা দিয়ে হাত ধোয়া মানে বেস্ট, হাতের সব ময়লা চলে যাওয়া। একে তো লেবু আর এক গরম পানি মিক্স হয়ে আমাদের হাতের ময়লাগুলো ক্লিন হয়ে গেল। এরপরেই দেখতেই পাচ্ছেন সমুদ্রের পাড় আসছি, সমুদ্রের মাছ না খেলে কিন্তু হবেই না। তো এইখানের যে বেস্ট খাবারটা, আর এটা আমি চিন্তা করছি আমার বাচ্চারাও খেতে পারবে, এই জন্য ওদের জন্য খাবারটা নেয়া। আর আমার বাচ্চা, হাতে বাচ্চা থাকলে বাচ্চাদের কথাই চিন্তা করা লাগে যে কোন জিনিসটা নিলে ওরা খেতে পারবে, কোন জিনিসটা নিলে ওরা খেতে পারবে না। কক্সবাজার চিটাগাংয়ের খাবারগুলো এমনিতেই কিন্তু একটু ঝাল হয়, কক্সবাজার চিটাগাংয়ের মানুষ ঝাল খায়, যেহেতু আমিও অনেক ঝাল খাই, এটা নিয়ে এই ঝাল নিয়ে আমাদের কোনো প্রবলেমই নেই। তাই ফার্স্টেই ভর্তার আইটেমটা নিয়ে নিছি। এখানে ভর্তার অনেকগুলো আইটেম ছিল, সবগুলো নিয়ে নিছি আমি। ভাজি, ভর্তার প্লেট মানেই ভাজিও থাকে, সাথে অনেক কিছু থাকে, ভাজি শাক সব কিছু মিলাই ভর্তার আইটেমটা দেওয়া হয়। খাওয়া দাওয়া শেষ করতে না করতে ওনারা আবার পেঁপে দিল। সবার টেবিলেই দেখছিলাম ওনারা খাওয়া শেষে এরকম পেঁপে দিচ্ছিল। এই বিষয়টা কিন্তু আমার বেস্ট খুব ভালোই লাগছে। আমি অবশ্যই জিজ্ঞাসা করছিলাম যে এটা কি আপনারা সবাই নিজেরা এই পেঁপেটা কি কিনা নাকি এমনি আপনাদের বাগানের? পরে বললো পেঁপেটা বাগানের, মালিকের বাগানের, এই জন্য সবাইকে খেতে দিচ্ছে। আর এদিকে তারা দই খেয়ে ডেজার্ট আইটেম খেয়ে খাওয়া দাওয়া শেষ করলো। আর আমি বাচ্চা দুইটারে খাওয়াই শেষে দেখলেনি তো হাত ধুচ্ছিলাম, মানে শেষে আবার তারা সুন্দর ওইভাবে লেবু পানি দিয়ে হাত দিছে, লেবু পানি দিয়ে গরম পানি দিছে হাত দেওয়ার জন্য। ও আচ্ছা, খাওয়া দাওয়া করার আগে কিন্তু আমরা শপিংয়ে গিয়েছিলাম। শপিংয়ে বলতে এই বাজারে আসছি, মানে এটা হচ্ছে কক্সবাজারের পাইকারি বাজার। এই বাজারের নামটা আমি ভুলে গেছি, যাই হোক ব্লগে বলতে পারছি না, সরি। তো এই বাজারে চলে আসছি আমরা। এই যে বাজারের নামটা দেখতেই পাচ্ছেন, পাইকারি আচার বিতান, আচার বিতান, আরও অনেকগুলো নাম আছে। যাই হোক, এখানে চলে আসছি আচার কেনার জন্য। আচার বলতে কক্সবাজার আসছে, কক্সবাজার আসলে 100% মানুষই না হোক, 98% মানুষই আচার, তারপরে এই আদার্স যে খাবারগুলো, চকলেট, তারপরে শুটকি এগুলাতে কিনে। আমি শুটকি নিয়ে ট্রাভেল করতে পারবো না, তাই আচার আর মানে আচার, তারপরে চকলেট, এই হাবিজাবিগুলো কিনতে আসছিলাম। এই দোকান থেকে আমি প্রচুর হাবিজাবি চকলেট এসব কিনছি, মানে সবার জন্য কিনতে বা বিশেষ করে বাচ্চার বাবা অফিসে তার কলিগদের জন্য কিনবে, সেইভাবেই আমরা কিনছি, অনেকগুলা কেনা হয়েছে। যাই হোক, এখানে ঘুরে ঘুরে সব দোকান, কয়েকটা দোকান যাচাই বাছাই করে এরপরে কিনবেন, তাহলে বেস্ট হবে। আমরা কয়েকটা দোকানই ঘুরছি, কয়েকটা দোকানে কিছু দোকানে দাম বেশি, কিছু দোকানে কম, এক এক দোকানে এক এক রকম দাম। তো এই জন্য ঘুরে নিলেই ভালো। আমরা ঘোরাঘুরি করছি, অনেক দেখছি, এরপরে যাচা বাছাই করে কিনছি। এই ছিল আজকে ছোট্ট একটি ব্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।